নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি সরকারি যোজনা সম্পর্কে, অর্থাৎ যে সমস্ত গুরুত্বপূর্ণ যোজনার মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষ আর্থিক সহায়তা পাবেন সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো দেখুন, কন্যা সন্তানের মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে বালিকা সমৃদ্ধি যোজনা, এটা হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোজনা ত্রিপুরার জন্য। তার সাথে সাথে কন্যা বিবাহ যোজনা এবং মানসিক ভারসাম্যহীনদের ভাতা চালু, সেই সংক্রান্ত নতুন নতুন খবর সম্পর্কে আলোচনা করব। পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন এবং এই ভিডিওটি প্রত্যেকেই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, যাতে ত্রিপুরার প্রত্যেকটি মানুষ এই সমস্ত যোজনাগুলির খবর পায়। তো দেখুন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিনে এবছর রাজ্য সরকার জনগণের জন্য বিভিন্ন স্কিম চালু করেছে। বৃহস্পতিবার রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় চণ্ডীপুরস্থিত তার নিজ বাসভবনে একান্ত সাক্ষাৎকারে জানান, বালিকা সমৃদ্ধি যোজনা, কন্যা বিবাহ যোজনা ও মানসিক ভারসাম্যহীনদের ভাতা চালুসহ ভাতা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আগে যে পরিমাণে ভাতা প্রদান করা হতো সেই টাকা কিন্তু বাড়ানো হয়েছে। এবং এছাড়াও আগে অন্ত্যোদয় পরিবারের কোনো ব্যক্তি মারা গেলে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য 2000 টাকা কিন্তু আগে দেয়া হতো। রাজ্য সরকার বর্তমানে তা বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে। অর্থাৎ আগে দেয়া হতো 2000 টাকা অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য, কিন্তু এখন সেই পরিবারকে দেয়া হচ্ছে 10,000 টাকা। তিনি বলেন, আগে কাজ কম হতো, প্রচার বেশি হতো, কিন্তু বর্তমান সরকার কাজে বিশ্বাসী। বর্তমানে যা কাজ হচ্ছে তার তুলনায় প্রচার অনেকটাই কম হচ্ছে। মন্ত্রী জানান, রাজ্যে বাল্যবিবাহ ও নাবালিকা অবস্থায় গর্ভধারণের যে প্রবণতা, সেই প্রবণতাকে রুখতে সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্য সরকার চালু করেছে বালিকা সমৃদ্ধি যোজনা।
এই প্রকল্পের লক্ষ্য সমাজে কন্যা সন্তানের মর্যাদা বৃদ্ধি করা এবং অন্ত্যোদয় পরিবারের কন্যা সন্তানদের আর্থিকভাবে সুরক্ষিত ভবিষ্যৎ গড়ে তোলা। প্রকল্প অনুযায়ী অন্ত্যোদয় পরিবারে জন্ম নেওয়া সর্বোচ্চ দুটি কন্যা সন্তানের নামে সরকার 50,000 টাকা ফিক্সড ডিপোজিট করবে। অর্থাৎ অন্ত্যোদয় পরিবারে সর্বোচ্চ দুজন কন্যা সন্তান কিন্তু 50,000 টাকা করে এককালীন পাবে। ঠিক আছে, সর্বোচ্চ দুজন কন্যা সন্তান। এবং তার জন্য কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে কন্যা সন্তানের 18 বছর পূর্ণ হলে তাকে কিন্তু 50,000 টাকা প্রদান করা হবে। অর্থাৎ সেই কন্যা সন্তান যখন 18 বছর বয়স হবে তখন কিন্তু 50,000 টাকা পাবে। অর্থাৎ দুজন কন্যা সন্তান পাবে একটি পরিবারে। তো সেক্ষেত্রে যদি দুজন কন্যা সন্তান থাকে তাহলে 50,000 করে 1 লক্ষ টাকা পাওয়া যাবে। আর যদি একজন কন্যা সন্তান থাকে তাহলে 50,000 টাকা পাওয়া যাবে। এবং সেই টাকা কখন পাওয়া যাবে? সেই কন্যা সন্তানের 18 বছর পূর্ণ হলে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে মায়ের যে বয়স, সেই বয়স কিন্তু কন্যা সন্তানের জন্মের সময় মায়ের বয়স 18 বছর 9 মাস হতে হবে। অর্থাৎ মোট কথা হচ্ছে যে মায়ের বয়স এখানে কিন্তু বলা হয়েছে যে 18 বছর 9 মাস কিন্তু হতে হবে, তাহলে এই সুবিধা পাওয়া যাবে। জন্মের সময়, কন্যা সন্তানের জন্মের সময় 18 বছর 9 মাস কিন্তু হতেই হবে। কন্যা সন্তানের জন্য অবশ্যই সরকারি স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু জন্ম হতে হবে। কন্যা সন্তানের যে জন্ম সেটা কিন্তু বাড়িতে হলে হবে না, রেজিস্টার্ড হতে হবে, অর্থাৎ স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু হতে হবে। এবং যেসব পরিবারে 18 বছরের নিচে বিবাহ হয়েছে তারা এই প্রকল্পের আওতায় কিন্তু আসবে না। অর্থাৎ যেসব মায়েরা 18 বছরের আগে তাদের বিয়ে হয়েছে তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসবে না। মন্ত্রীর ভাষায় এই যোজনার মূল লক্ষ্য হল যে বাল্যবিবাহ এবং নাবালিকা অবস্থায় গর্ভধারণ বা গর্ভবতী হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু সমাজ থেকে কমাতে হবে। এটাই হচ্ছে এই যোজনার মূল লক্ষ্য। পাশাপাশি অন্ত্যোদয় পরিবারের মেয়েদেরকে কিন্তু শিক্ষিত ও স্বনির্ভর করে তোলাই কিন্তু এটার আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে রাজ্যে সামাজিক সচেতনতা বাড়ানো এবং নারী শিক্ষার হার উন্নত করাই সরকারের অন্যতম লক্ষ্য।
প্রতিটি কন্যা সন্তান নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবনের অধিকারী হোক, বালিকা সমৃদ্ধি যোজনা সেদিককেই এই গুরুত্বপূর্ণ কিন্তু পদক্ষেপ। আশা করা যাচ্ছে যে এই প্রকল্পে রাজ্যের পিছিয়ে পড়া সম্প্রদায়ের কন্যা সন্তানদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক মর্যাদা বৃদ্ধিতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং একই সঙ্গে বাল্যবিবাহ ও নাবালিকা মাতৃত্ব রোধে এটি হতে পারে এক কার্যকর পদক্ষেপ। বালিকা সমৃদ্ধি যোজনা কেবল আর্থিক সহায়তার যে প্রকল্প সেটাই নয়, এটি নারী শিক্ষা, নারী স্বাস্থ্য ও নারী নিরাপত্তা নিশ্চিত করার এক সামাজিক অঙ্গীকার। তাছাড়া মানসিক ভারসাম্যহীনদের 5,000 টাকা করে কিন্তু ভাতা দেয়া হচ্ছে। এটা হচ্ছে আরও একটা নতুন আর্থিক সহায়তা সরকারের তরফ থেকে। অর্থাৎ মানসিক ভারসাম্যহীন যারা রয়েছেন তাদেরকে কিন্তু 5,000 টাকা করে ভাতা প্রদান করা হচ্ছে, যাতে কোনো মানসিক ভারসাম্যহীন লোক পরিবারের বোঝা হয়ে না থাকে। তো সেক্ষেত্রে এখানে আমরা টোটাল তিনটি আর্থিক সহায়তার কথা কিন্তু আমরা জানতে পারলাম। একটা হচ্ছে অন্ত্যোদয় পরিবারের কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে অন্ত্যেষ্টি ক্রিয়ার জন্য 2,000 টাকার বদলে 10,000 টাকা করে কিন্তু পাওয়া যাবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে কি? দ্বিতীয়ত হচ্ছে যে বালিকা সমৃদ্ধি যোজনাতে পরিবারের সর্বোচ্চ দুজন কন্যা সন্তান কিন্তু 18 বছর পূর্ণ হলে 50,000 টাকা করে তারা এককালীন ভাতা পাবে। এটা হচ্ছে দ্বিতীয় আর্থিক সহায়তা। আর তৃতীয় আর্থিক সহায়তা হচ্ছে মানসিক ভারসাম্যহীন যারা রয়েছেন ত্রিপুরাতে, তারা কিন্তু 5,000 টাকা করে ভাতা পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটি আর্থিক সহায়তা। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ খবর। অর্থাৎ বিভিন্ন শ্রেণীর মানুষ তারা কিন্তু আর্থিকভাবে সহায়তা পাচ্ছেন বর্তমান সরকার কাছে। আর তার পাশাপাশি আরও নতুন নতুন বিভিন্ন যোজনা বা বিভিন্ন প্রকল্প কিন্তু আসতে চলেছে ত্রিপুরাতে। সেই সমস্ত প্রকল্পগুলির খবর আমি আপনাদের সময় মতো এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে Tathya Mitra চ্যানেলটি আপনারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।